আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে তুলে ধরলাম আবারও একটা Tata seven zero nine open truck. অনেকজন ফোন দিচ্ছেন অনেক জায়গা থেকে টাটা সেভেন জিরো গাড়ির জন্য, আপনাদের জন্য তুলে ধরলাম টাটা সেভেন জিরো রানিং গাড়ি। গাড়িটা দুই হাজার আঠারোর মডেল, কাগজপাতি কমপ্লিট আছে, ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন এরকম ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও দেখতে পারবেন। আমার ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে দুই জায়গাতে শুধু ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিওই ছাড়া হয়। যত ট্রাক ছাড়া হয়, বিক্রয় করা হয় এবং ক্রয় করা হয়। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। আর এই টাটা সেভেন জিরো নাইন গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, Tata seven zero nine open truck, model দুই হাজার আঠারো, কাগজপাতি কমপ্লিট, সাড়ে ষোলো ফিট বডি, একদম ফ্রেশ কন্ডিশনের, দাম এগারো লক্ষ টাকা। বিস্তারিতর জন্য আলোচনা ভিত্তিতে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, গাড়ি সেবা নাম্বারে। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর যারা নেবেন না তারা আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এরকম নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও দেখতে পারবেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম গাড়ি যদি কারো কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, কিস্তি হাত বদল করবেন বা কিস্তির গাড়ি কিনতে চাচ্ছেন বা নগদ টাকার গাড়ি বিক্রি করতে চাচ্ছেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি ফোন দেন রাসেল গাড়ি সেবায়, ফোন দিয়ে শেয়ার করুন, করে বিস্তারিত শেয়ার করে বিক্রি করে দিচ্ছে। অবশ্যই যারা বিক্রি করার জন্য পার্টি খুঁজে পাচ্ছেন না অবশ্যই সরাসরি ফোন দিয়ে শেয়ার করুন রাসেলকে, অবশ্যই রাসেল যথেষ্ট পরিমাণে হেল্প করবে। আর অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন। আর এই গাড়িটা যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করুন।